RC 125 দেখতে পাচ্ছ, RC 125 একদম সুপারম্যান কন্ডিশনে আছে। গাড়ি কন্ডিশন দেখো একবার। এখন RC পাওয়া যাচ্ছে না, RC বন্ধ হয়ে গেছে, তাও আমরা একটা নিয়ে চলে আসি। যাদের RC লাভার আছে তাড়াতাড়ি চলে আসো আর নিয়ে চলে যাও। একটাই RC আছে, 125 সিসি, ফুল ডিমান্ডফুল গাড়ি আছে। মাত্র 1,50,000 টাকা দাম আছে, আরও কিছু নেগোসিয়েবল হবে, কম বেশি আছে কিছু নিলে। তারপরে দেখাবো MT 15, 1,42,000 টাকা দিয়ে 2020 MT 15। গাড়ির কন্ডিশন দেখো একবার, মাত্র 1,42,000 টাকা। তারপরে আছে black colour, full black top model MT 15 আছে, 2024 মডেল, দাম পড়বে 1,74,000 টাকা। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন দেখো একবার। তারপরে দেখাবো Duke 200, Duke 200 2023-এর মডেল, 2023-এর মডেল। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন, দুর্দান্ত লুক নিয়ে আছে। গাড়ি কন্ডিশন দেখো একবার, গাড়ি লুক দেখো, লুক খালি, গাড়ি কন্ডিশন দেখো।
গাইস কন্ডিশন দেখো খালি,
দাম মাত্র কত? 1,75,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখো, মাত্র 1,75,000 টাকা দিয়ে Duke 200। যারা ডিউক লাভার আছে তারা ডিউক নিয়ে যেতে পারো এখান থেকে,
একদম ফাটাফাটি কন্ডিশন।
সুপারম্যান কন্ডিশন আছে। তারপরে আছে কয়েক মাসের মাত্র 4B, কয়েক মাসের 4B আছে, মাত্র 1,32,000 টাকা। গাড়ি কন্ডিশন দেখো একবার, চারদিক থেকে দেখানোর চেষ্টা করবো। গাড়ি কন্ডিশন দেখো যা আছে, দুর্দান্ত লুক নিয়ে আছে 4B, 1,32,000 টাকা। আরও অনেক রকমের গাড়ি আছে, যারা যারা গাড়ি নিতে চাও তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল। ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এখানে রয়েছে ক্লাসিক টপ মডেল আছে এখানে কতগুলো। গাড়ির কন্ডিশন দেখো, সস্তায় সস্তায় একদম ভালো ভালো গাড়ি সস্তায় দিয়ে দেবো। এরকম গাড়ি কোথাও পাবে না কম দামে সস্তায়, ভালো ভালো ক্লাসিক। দেখো গাড়ি আর্মি কালার আছে, 1,85,000 টাকায় মাত্র। তারপরে আছে অ্যাপাচি, মাত্র 5 মাসের অ্যাপাচি, হোয়াইট কালার, 5 মাসের অ্যাপাচি, এটা পড়বে মাত্র 1,32,000 টাকা, 5 মাসের গাড়ি। কন্ডিশন দেখো গাড়ির একবার। ফাইন্যান্সের ব্যবস্থা আছে আমাদের A1 মোটরসে, চলে আসো তাড়াতাড়ি যারা যারা গাড়ি নিতে চাও, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে। মাত্র কম দামের অ্যাপাচি আছে একটা, এটা হয়ে যাবে 48,000 টাকা দামের অ্যাপাচি, এটা 48,000 টাকা। তারপরে এসপি আছে 10 মাসের, 10 মাসের এসপি শাইন মাত্র 1,03,000 টাকা। গাড়ি কন্ডিশন দেখো একবার, দুর্দান্ত লুক নিয়ে আছে গাড়ি।
ভিডিও বানাচ্ছি
তারপরে স্কুটি দেখাবো, মাত্র 23-এর স্কুটি, 2023-এর স্কুটি, LED full digital meter আছে, একদম গোল্ডেন কালার রিং আছে, মাত্র 75,000 টাকা। যা যারা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে। তারপরে ব্লু কালার আছে একটা 55,000 টাকা ফ্যাসিনো, এটা দিয়ে দেবো মাত্র 55,000 টাকায়। ফ্যাসিনো আছে 2021 মডেল, গাড়ির কন্ডিশন দেখো গাইস, দুর্দান্ত কন্ডিশন নিয়ে আসে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো। সাইন দেখাবো, সিবি শাইন, মাত্র 72,000 টাকা দিয়ে সিবি শাইন।
তারপরে আছে সুপার BS4, super BS4 মাত্র 62,000 টাকা দিয়ে আসো আর টাকা দাও, ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। এসপি আছে 2024-এর মডেল এসপি 160, 160 এসপি, নতুন মডেল বেরিয়েছে কেবল, 160 মাত্র 1,18,000 টাকা দাম। তারপরে দেখবো এমটি, ফুল ব্ল্যাক এমটি দেখতে পাচ্ছ, এরকম কন্ডিশন কোথাও পাবে না। 2024-এর মডেল, 2024-এর মডেল এমটি, দেখে নাও গাড়ি full black, dual channel ABS আছে। যা যা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তাড়াতাড়ি নিয়ে আসো আর নিয়ে চলে যাও।
তোমাদের জন্য দাম রাখা আছে একদম ফিক্সড প্রাইস।
তারপর দেখো হান্টার, 2024-এর মডেল হান্টার আছে, 2024-এর মাত্র 1,75,000 টাকা হলে দিয়ে দেবো। তো গাইস যা যা নিতে চাও আমাদের A1 মোটরসে ফটাফট এসে কন্ট্যাক্ট করো, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আসো আর নিয়ে চলে যাও। তো যা যা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলে, একটু সাপোর্ট করো তোমাদের ভাইকে। তো এইখান থেকে এই ব্লগটা শেষ, চলো টাটা বাই বাই।